সো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আবারও চলে আসলাম আপনাদের সাথে লাইভ ভিডিও নিয়ে। সো তাড়াতাড়ি সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস, সবাই একটা করে। ভাই কি হলো গেমের, গেমে ঢুকায় না কেন? সো যারা যারা লাইভ দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। সবার জন্য গিভওয়ে আছে গাইস, সবার জন্য গিভওয়ে আছে। সো গাইস সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। যারা যারা এখনো করো নাই তারা তারা তাড়াতাড়ি করো গাইস, তাড়াতাড়ি করো। এন্ড বিশটা লাইক কমপ্লিট করে দাও, বিশটা লাইক গাইস, বিশটা লাইক, বিশটা লাইক কমপ্লিট করো এন্ড দশটা সাবস্ক্রাইবার গাইস, বিশটা লাইক এন্ড দশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করো guys.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা comment করো গাইস, উড়াধুরা comment করো।
<sighs> I'm starving.
বিশটা লাইক এন্ড দশটা সাবস্ক্রাইবার গাইস, বিশটা লাইক এন্ড দশটা সাবস্ক্রাইবার গাইস। সো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বিশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, বিশটা লাইক কমপ্লিট করে দাও এন্ড দশটা সাবস্ক্রাইবার গাইস। সো যারা যারা এখনো লাইক করো নাই গাইস, যারা যারা এখনো লাইক করো নাই, যারা লাইভ দেখতেছো সবাই একটা করে লাইক করো এন্ড উড়াধুরা কমেন্ট করো গাইস, কমেন্ট করে জানাও, কমেন্ট করে আপনারা সবাই জানাও গাইস, আপনারা সবাই কমেন্ট করে জানান গাইস। যারা যারা লাইভ দেখতেছো গাইস এখনো সবাই একটা করে লাইক করো ভাই, সবাই একটা করে লাইক করো। আর যদি টুর্নামেন্ট খেলতে চান গাইস, টুর্নামেন্ট খেলতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলেন গাইস, টুর্নামেন্ট খেলতে চাইলে অবশ্যই বলে যান, টুর্নামেন্ট খেলতে চাইলে অবশ্যই বলে যান, সবাই নিব গাইস।
お前 はす でに 現実 の
যে যে tournament খেলবে সবাই নিব গাইস, সবাইকে নিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last
中だ。
যে যে Tournament খেলতে চাই গাইস সবাইকে নিব গাইস।
night. I'm starving.
So সবাই কমেন্ট বক্সে ইউআইডি গুলো দিয়ে যাও গাইস, কমেন্ট বক্সে ইউআইডি গুলো দিয়ে যাও এন্ড উড়াধুরা কমেন্ট করো। যারা যারা লাইভ দেখতেছো এখনো সবাই একটা করে লাইক করো, সবাই একটা করে লাইক করো এন্ড সাবস্ক্রাইব করো গাইস, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। সো মাত্র আর উনিশটা লাইক লাগে, উনিশটা লাইক এন্ড দশটা সাবস্ক্রাইবার গাইস। সো তাড়াতাড়ি করো, সো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সো গাইস যারা যারা খেলতে চাও অবশ্যই আমার সঙ্গে, যারা যারা খেলতে চাও অবশ্যই নিবো গাইস। শুধু ইউআইডি গুলো দাও, ইউআইডি গুলো দাও, কমেন্ট করে ইউআইডি গুলো দাও, আর না হলে আমি টিম কোড দেবো গাইস। বলো টিম কোড দিব নাকি বলো গাইস, টিম কোড দিব নাকি বলো গাইস, টিম কোড দিব?
Oh Man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই কমেন্ট করো গাইস, comment করো, কমেন্ট করো। team code দিব নাকি guys?
I'm starving.
So guys team code দিব নাকি বলো গাইস, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, কমেন্ট করো। যারা যারা লাইভ দেখতেছো গাইস, যারা যারা লাইভ দেখতেছো এখনো সবাই একটা করে লাইক করো এন্ড সাবস্ক্রাইব করো গাইস, আর কমেন্ট করে বলে যাও, কমেন্ট করে বলে যাও। আর যদি টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও গাইস। আর আমার সাথে অ্যাড হতে চাইলে তাও কমেন্ট করে বলবা। শুধু কমেন্ট করো গাইস, কমেন্ট করো, উড়া ধরা কমেন্ট করো। আর বিশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, বিশটা লাইক অ্যান্ড দশটা সাবস্ক্রাইবার গাইস, বিশটা লাইক অ্যান্ড দশটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি কমপ্লিট করো ভাই। বিশটা লাইক অ্যান্ড দশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করো গাইস, বিশটা লাইক অ্যান্ড দশটা সাবস্ক্রাইবার। সো সো সবাই দেরি করতেছো কেন ভাই? অফিস সাউন্ড কে এটা? সো সবাই তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো। আরে ভাই আমার ভয়েস গ্লিচ খাইছে, ভয়েস হইতেছে না, ভয়েস হইতেছে না, ভয়েস হইতেছে না, ভয়েস হইব না ভাই, লেখাও যাব না মনে হয়। দেখি এটা দিয়ে দেখি আগে। ও যাইতেছে গাইস, আমার ভয়েস হয় না বাইরে, বাংলায় বলি, ইংলিশে বুঝতে পারবো নাকি জানি না। সো গাইস যারা যারা দেখতেছো, যারা যারা দেখতেছো সো তাড়াতাড়ি লাইক করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস, যারা যারা দেখতেছো। আর যারা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও গাইস, যারা যারা আমার সঙ্গে অ্যাড হতে চাও অবশ্যই কমেন্ট করে বলবা, অবশ্যই কমেন্ট করে বলবা। সো গাইস তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। গেম খেলবো না, চলে গেছে গাইস। সো গাইস আমার কেউ যদি আমার সঙ্গে অ্যাড হয়ে থাকো আর যদি লাইভ দেখো, আমাকে যদি ইনভাইট দিয়ে না পাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবা, কেননা আমার ভয়েস গ্লিচ খাইছে গাইস, আমার ভয়েস অন হইতেছে না, ভয়েস on হইতেছে না।
お 前は すで に現 実の中だ。
so comment করে জানাবো গাইস, comment করে জানাও। আরে ভাই দর্শকেরা কই গাইস, সবাই কই গাইস, সবাই কই রে ভাই? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার আজকে একটা চাকরি হয়ে গেছে ভাই। সবাই দোয়া করেন ভালো করে কাজটা করতে পারি যেন। সো গাইস যারা যারা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক করো ভাই, সবাই একটা করে লাইক করো এন্ড সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি। আপনাদের জন্য কতক্ষণ থেকে বসে থাকবো ভাই, একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস। একটা লাইক একটা subscribe করলে কি হবে guys?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
so তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো guys.
I'm starving.
যারা যারা লাইভটা দেখতেছো গাইস, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
যারা যারা লাইভটা দেখতেছো গাইস, সো সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। সবার কমেন্টের আর এক কমেন্ট করো গাইস, উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে গাইস, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে গাইস। সবাই উড়াধুরা কমেন্ট করো, সবাই শুধু উড়াধুরা কমেন্ট করো গাইস, উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে গাইস। আরে ভাই একটা দর্শকও নাই, কেমনে কি ভাই? সো গাইস গেরিনা একটা গান দিছে, গানে ট্রাই করে দেখি তো
お前はすでに現実の中だ。
এটা কি গান, এমপি ফোরটি নাকি? হ্যাঁ এমপি ফোরটি। আচ্ছা ট্রাই করে দেখি কেমন এটা, ট্রাই করে দেখি তো একটু। গাইস যারা যারা এখনো লাইক করো না গাইস, যারা যারা এখনো লাইক করো নাই এন্ড সাবস্ক্রাইব করো নাই, সো তাড়াতাড়ি করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো গাইস। যারা যারা এখনো লাইক করো না গাইস, সো তাড়াতাড়ি করে ফেলো গাইস, তাড়াতাড়ি করে ফেলো।
First blood.
ও ভাই মারাত্মক
Quadra kill.
ভাই, বাহ গেরিনা আমারে কোন ম্যাপে নিয়ে আসলো ভাই? এনিমি কই, কে কই ভাই? আরে ভাই এদিকে যাওয়া যায় না। আরে ভাই এ তো দেখতেছি কোনো দিকে যাওয়া যাইতেছে না ভাই। আরে ভাই গেরিনা এটা আমার কোথায় নিয়ে আসলো? আচ্ছা, যাই হোক বাদ দাও। সো গাইজ যারা যারা দেখতেছো সবাই একটা করে লাইক করো এন্ড সাবস্ক্রাইব করো, সবাই কমেন্ট করো গাইস, সবাই কমেন্ট করে জানাও, উড়াধুরা কমেন্ট করো গাইস, উড়াধুরা কমেন্ট করো।
তো গাইস আমি সোশ্যালে ঢুকতেছি, সবাই যদি কেউ যদি আসতে চাও গাইস, সোশ্যালে যদি কেউ আসতে চাও চলে আসো গাইস, সোশ্যালে যদি কেউ আসতে চাও চলে আসো, সবার সঙ্গে পরিচয় হয়ে গাইস, সবাই পরিচয় হয়ে চলে আসো সোশ্যালে চলে আসো গাইস, সবাই পরিচিত হয়। আর যদি কেউ কাস্টম খেলবে গাইস অবশ্যই বলবা কিন্তু, অবশ্যই কাস্টম খেলবো গাইস। প্রাইম থ্রি করছে ভাই আর সিজন টু, এটা কেমন ভাই, এটা কেমনে কি ভাই? সিজন টু বের করেছে প্রাইম থ্রিতে, আমার প্রাইম ফোর হয়ে যাইতেছে, আমার কিছু নেই ভাই। আর প্রাইম থ্রিতে সিজন টু, আবার ক্রিমিনাল বান্ডিল গাইস। ভাই এগুলা কি ভাই, এগুলা দেখার মতো জিনিস তো।
Bye.
কে ডাক দিল? প্রাইম ফোর বানি, প্রাইম ফাইভ। আরে ভাই এত কম ডায়মন্ড জিনিস পাইছে ভাই। আয়ান দিচ্ছেন ভাই, দিচ্ছেন। এরা কারা ভাই, এরা কারা? ও ভাই এরা কারা ভাই, কত সুন্দর ফুল গাইস। গাইস আমার এই জায়গায় আবার কারেন্ট চলে গেল। সো গাইস যারা যারা দেখতেছো লাইভটা তারা তারা একটু করে লাইক করে দিও। এটা কি ভাই? ও ভাই মারাত্মক গোস্ট নারুটো। সো আজকে এই জায়গায় কেউ নেই গাইস, আজকে এই জায়গায় কেউ নেই, এই জায়গাতে না ভাই, ওই যে ওই সামনে, খেয়াল নেই ভাই কোন জায়গায়।
সো গাইস এবার আমি হ্যাকার হয়ে যাব, ইয়াতে ঢুকে দাঁড়াও, স্নাইপার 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 কিং হয়ে যাবো গাইস, স্নাইপার কিং হয়ে যাবো, দাঁড়াও। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো এখনো সবাই শেয়ার করো guys, and like and subscribe করো গাইস, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। এবার আমি হ্যাকার হয়ে যাবো গাইস, হ্যাকার হয়ে যাবো, দাঁড়াও। সো গাইস হ্যাকারের মতো মারতে পারতেছি না গাইস, লাগাইতেই পারতেছি না। ওরে ভাই হেডশট হেডশট হ্যাকার।
Double kill.
Double খাও, ডাবল খাও করে দিল ভাই আমারে। কই রে ভাই? আরে এদিকে দেখতেছি ওই দিক থেকে মারতেছে, ওইদিকে মারতেছে, ওই দিক থেকে মারতেছে। এবার হ্যাকার হয়ে যাবো ভাই,
Double kill.
Hacker হয়ে যাবো, হ্যাকার হ্যাকার হ্যাকার। এ ভাই হ্যাকার শট দিয়ে দিছে, হ্যাকার শট। আরে কই থেকে মারে? এগুলা কি ভালো লাগে এদের জন্য?
Dominating.
এদেরকে কি বলবো বলো?
Unstoppable. Double kill. Triple kill.
তো গাইস পুরো আমি হ্যাকার শট দেবো এবারে।
আরে কই থেকে মারে ভাই এগুলা, কই থেকে মারে? আরে ভাই শান্তি নাই, শান্তি নাই, সোশ্যালে সোশ্যাল নাই। দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো,
Double kill.
এমনি গাতা দিলে ভালো লাগে ভাই, এমনি গাতা দিলে, গাতা দিলে দিয়ে একটু আসতে দে। আরে ভাই আসতে মারবি মিয়া, আসতে মার বাল, কই থেকে মারে? ও মারে ভাই। আরে এই বালের একটা গান দিতে ভাই, মেজাজটা গরম হতে লাগে যায়। এর আজকে খাইছি আমি।
Double kill. Triple kill.
Headshot ভাই, হ্যাকার শট দিছি, এডব্লিউএম দিয়ে হেডশট গাইস। এ ভাই এদের কাভার কই?
আরে এমডেন গাতা এমডেন গাতা, আরে খাই গিয়ে আজকে আমি, আরে খাই কি। আরে মিয়া আমি আরে আগে মারি, ও না মরে আমি মরতেছি।
Double kill. Double kill.
আরে ক্যাশ আউট এই সময় দিতে হয়, ক্যাশ আউট। বাল খেল মনে যা এদের জন্য, এদের জ্বালায় আর খেলবো না গাইস।
সোজা নাক বরাবর। মর। আচ্ছা গাইস, আজকে এই পর্যন্তই, tata bye bye. Ghost Naruto, Naruto মারাত্মক নাম।